আপনার পিতার নাম আবদুর মায়ের জেলা আপনি কণ্ঠের সোর বসে গেছে না এই সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে পাঁচ মাস থেকে হচ্ছে একটু শরীফের যে কোনো জায়গা থেকে যত জোর পারে আপনি কি হাফেজ কয় ফারা আচ্ছা যত জোরে পারেন কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটু তেলত করেন যত জোরে পারেন আর একটু জোরে হবে বাষণ আপনি কোনো ডাক্তার দেখাইছেন ডাক্তার রিসিয়াগুলে একটু দেখান তো আমাদেরকে দিললো বসুরা দাদা আছে মোছ মোহাম্মদ জিলু রহমান না আদ্দা পক্ষ রহমান না

আপনার বয়স বারো বছর আপনার পিতার নাম মোহাম্মদ আব্দুর রফ মায়ের নাম শামীমা মোসাম্মদ শামীমা আপনি পুরান শরীফের যে কোনো জায়গা থেকে যতদূর দারান্তার করেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يأكلون الربا لا يقومون إلا كما يقول الذي يتخبطه الشيطان إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع. قالوا الربا وأحل الله البيع وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله